আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গোপাল ভাঁড়ের যে গল্পটি আজকে আমি আপনাদের পড়ে শোনাব, গোপাল ভাঁড় প্রেমীরা এই অত্যন্ত সুন্দর গল্পটি যদি না শোনেন তাহলে কিন্তু বড় মিস করবেন। নিজেরা শুনবেন, বাড়ির ছোটদের শোনাবেন, সকলকে শেয়ার করে শোনাবেন। গোপাল ভাঁড় ছোটবেলা থেকেই ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু বন্ধুরা, ওই রকম বুদ্ধি তো অনেকেরই হয় বলুন। বিশেষ ঐশ্বরিক কৃপা যদি না থাকে, একটা হতদরিদ্র ঘরের লেখাপড়া না জানা ছেলে, সে কি কখনো মহারাজা কৃষ্ণচন্দ্রের মতো জাঁদরেল রাজার অন্দরমহল পর্যন্ত অবাধ গতি বানিয়ে নিতে পারে? জনশ্রুতি আছে যে গোপাল ভাঁড়ের ওপর বালক বয়স থেকেই জগজ্জননী মা কালীর আশীর্বাদ বর্ষিত হয়েছিল। আজকের গল্পটি কিন্তু সেই জনশ্রুতি নিয়ে। গোপাল ভাঁড়ের ঠাকুমা তাকে ছোটবেলায় নানা রকম গল্প শোনাতেন। নাগলোক, পাতাললোক, গন্ধর্বলোক, বিভিন্ন দেবতাদের গল্প। একদিন তার ঠাকুমা তাকে স্বর্গলোকের কথা শোনাচ্ছিলেন। এমন সুন্দর স্বর্গের বর্ণনা শুনে গোপাল স্বর্গ দেখার জন্য ঝোঁক ধরল। তার ঠাকুমা তাকে অনেক করে বোঝালেন যে দেখো বাছা, জীবন্ত মানুষ স্বর্গ দেখতে পায় না, মরার পরেই স্বর্গ দেখা যায়। তুমি বাছা এখন অনেক ছোট, স্বর্গ দেখার বায়না করো না, তাহলে বিপদ হবে। কিন্তু গোপাল এতটাই ছোট, কিছুই বোঝে না। সে কাঁদতে লাগলো, কাঁদতে লাগলো স্বর্গ দেখার জন্য। কাঁদতে কাঁদতে একটা সময় সে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে স্বপ্নে দেখতে পেল এক উজ্জ্বল আলোকময় দেবী তার সামনে দাঁড়িয়ে বলছেন, শোনো খোকা, স্বর্গ দেখতে হলে মূল্য দিতে হয় জানো? তুমি যেমন সার্কাস দেখতে গেলে টিকিটের পয়সা দাও তো, স্বর্গ দেখতে হলে ওই রকমই মূল্য দিতে হবে। স্বপ্নের মধ্যেই গোপাল চিন্তা করল যে তাহলে সে ঠাকুমার কাছ থেকে টাকা চাইবে। সে দেবীকে তাই বলল যে আমি ঠাকুমার কাছ থেকে টাকা নিয়ে নেব, তাহলে আপনি আমাকে টিকিট দেবেন তো?
সে দেবী বললেন, স্বর্গে তোমাদের এই জিনিস কেনার টাকা চলবে না, ওখানে সততা আর পুণ্যের ফল মূল্য হিসাবে দিতে হয়, বুঝেছ? আচ্ছা, তোমাকে আমি একটা কৌটো দিচ্ছি, এই কৌটোটা তুমি নিজের কাছে রাখো। যেদিন তুমি খুব ভালো একটা কাজ করবে সেদিন দেখবে এর ভেতর তোমার একটা টাকা এসে জমা হবে, আর যেদিন কোনো খারাপ কাজ করবে সেদিন এর থেকে তোমার টাকাটা চলে যাবে। কিন্তু এইভাবে যেদিন এই কৌটোটা তোমার ভর্তি হয়ে যাবে সেই দিনই তুমি স্বর্গ দেখতে পাবে। গোপালের ঘুম ভেঙে গেল স্বপ্নটা দেখে। সে দেখতে পেল তার বালিশের পাশে সত্যি সত্যি একটা কৌটো রয়েছে। তার তো আর খুশি ধরে না। সে তার ঠাকুমাকে বলল যে দেবী তাকে ওই কৌটোটা দিয়েছেন। তার ঠাকুমা তাকে ওদিন একটা টাকা দিল। টাকা নিয়ে গোপাল ঘর থেকে বেরিয়ে সোজা বাজারে গেল। একটা রুগ্ন ভিখারি, কুষ্ঠরোগী, তার কাছে ভিক্ষা চাইল। গোপাল ভিখারিকে কিছু না দিয়ে চলে যাবে ভাবল। এমন সময় তার চোখে পড়ল তাদের টোলের পণ্ডিত মশাই আসছেন। পণ্ডিত মশাই সকলের উদার মনোভাবের খুব প্রশংসা করতেন। তাই তাকে দেখে প্রশংসা পাওয়ার জন্য গোপাল ভিখারিটির হাতে সেই একটি টাকা দিল। তাই দেখে পণ্ডিত মশাই গোপালের পিঠ চাপড়ে খুব বাহবা দিলেন। ঘরে ফিরে এসে গোপাল কৌটো খুলে দেখল সেটা খালি পড়ে আছে। গোপালের খুব দুঃখ হলো। সে মনে মনে ভাবল, আমি তো কুষ্ঠরোগী ভিখারিটাকে টাকা দিয়েছিলাম, তাহলে আমার কৌটোর মধ্যে কেন টাকা জমা হয়নি? এই ভেবে কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে পড়ল। সেদিন স্বপ্নে আবার সেই দেবী দেখা দিলেন। বললেন, গোপাল, তুমি পণ্ডিত মশাইয়ের কাছ থেকে প্রশংসা পাবার লোভেই ভিখারিটিকে টাকা দিয়েছিলে, নিজে থেকে তো দাওনি বাবা, তাই প্রশংসা তো পেয়ে গিয়েছ, তাহলে আর কাঁদছ কেন? যখন কোনো লোক কোনো কিছু লাভের আশায় বা লোক দেখানোর আশায় ভালো কাজ করে, সেটা তো ব্যবসাদারি, তার সঙ্গে পুণ্যের কোনো সম্পর্ক নেই।
পরের দিন গোপাল তার ঠাকুমার কাছ থেকে আবার একটা টাকা নিয়ে বাজারে গেল। বাজার থেকে সে কিনল দুটো কমলা লেবু। বাড়ি ফেরার সময় শুনল তার সঙ্গে টোলে পড়ে বন্ধু চুনি, সে খুব অসুস্থ। তাই গোপাল গেল তার বন্ধুকে দেখতে। সেই সময় তার বাড়িতে চুনিকে দেখতে এসেছিলেন কবিরাজ মশাই। কবিরাজ মশাই চুনির মাকে বললেন চুনিকে কমলা লেবু খাওয়াতে হবে। চুনিরা ছিল খুব গরিব। তার মা কাঁদতে কাঁদতে বললেন, আমি পরের ঘরে ছি খেটে খাই, এই সময় আমি ছেলের অসুখের জন্য তো কদিন কাজেই যেতে পারিনি কবিরাজ মশাই, লেবু কেনার পয়সা কোথা থেকে পাবো? গোপাল তাই শুনে নিজের দুটো কমলা লেবুই চুনির মাকে দিয়ে দিল। চুনির মা তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। ঘরে এসে গোপাল যখন তার কৌটোটা খুলল, দেখল তাতে দুটো টাকা চকচক করছে। আর একদিন গোপাল খেলা করছিল, আর ওর ছোট বোন এসে ওর খেলনাগুলো কেড়ে নিল। গোপাল তাকে থামাতে না পেরে খুব মারল। বেচারি ছোট মেয়ে খুব কাঁদতে লাগলো। এইবার যখন গোপাল তার কৌটো খুলল, দেখল আগের টাকা দুটো নেই। এতে তার খুব মন খারাপ হলো। সে মনে মনে প্রতিজ্ঞা করল, জীবনে আর কখনো খারাপ কাজ করবে না। মানুষ যেমন কর্ম করে তার স্বভাবও সেই রকম হয়। যে অসৎ কাজ করে তার স্বভাবও অসৎ হয়ে যায়, খারাপ কাজেই সে আনন্দ পায়। যে লোক সৎকর্ম করে তার স্বভাবও সৎ হয়, খারাপ কাজ করতে তার আর ভালো লাগে না। গোপালের স্বভাব তাই আগের মতন থাকল না, ভালো কাজের উপযুক্ত হয়ে উঠল। ভালো কাজ করতে করতে তার কৌটোটা দিন দিন টাকায় ভরে উঠল। কৌটোটা টাকায় ভরে যেতে দেখে গোপালের তো খুশির অন্ত নেই। তার ঠাকুমা বলেছিল নাকি জীবন্ত মানুষ স্বর্গ দেখতে পায় না, কিন্তু দেবীমা তো বলেই দিয়েছেন যে এই কৌটোটা যদি ভরে ওঠে সেদিন সে স্বর্গ দেখতে পাবে, যদি সে ইচ্ছা করে। গোপাল খুশি রাখার আর জায়গা পায় না। সে কি করলো, কৌটোটা নিয়ে তার বাগানে গেল। গিয়ে একটা গাছতলায় বসে বসে টাকাগুলিকে গুনতে লাগলো। বারবার দেখতে লাগলো যে কৌটোটা ভরে গিয়েছে।
হঠাৎ তার চোখে পড়ল এক বৃদ্ধা গাছের তলায় বসে বসে কাঁদছে। গোপাল দৌড়ে সেই বৃদ্ধার কাছে গেল, জিজ্ঞাসা করল, বুড়িমা, তুমি কাঁদছ কেন? বৃদ্ধা বললেন, বাছা, তোমার হাতে যে কৌটোটা রয়েছে ওই রকম একটা কৌটো আমারও ছিল। বহুদিন পরিশ্রম করে ওই কৌটোটাতে আমি টাকা ভর্তি করেছিলাম। অনেক আশা ছিল আমার যে ওই টাকা দিয়ে আমি স্বর্গ দেখব, কিন্তু আজ গঙ্গায় স্নান করতে গিয়ে আমার কৌটোটা জলে পড়ে গিয়েছে, তাই কাঁদছি। গোপাল দুবারও ভাবল না। সে বলল, বুড়িমা, তুমি কেঁদো না, আমার কৌটোটাও তো ভরে গিয়েছে, তুমি এটা নাও। বৃদ্ধা বললেন, কি বলছো বাছা, তুমি কত পরিশ্রম করে এটা সঞ্চয় করেছ, এটা যদি তুমি আমাকে দিয়ে দাও তোমার মনে কষ্ট হবে না? গোপাল বলল, না বুড়িমা, আমার কোনো কষ্ট হবে না, আমি তো এখন অনেক ছোট, এরকম অনেক কৌটো আমি টাকা দিয়ে ভরাতে পারবো, কিন্তু তুমি তো অনেক বুড়ো হয়ে গিয়েছো, আবার একটা কৌটোও তুমি ভরাতে পারবে কি না তার তো ঠিক নেই, তাই তুমি আমার এই কৌটোটা নিয়ে নাও। গোপালের কাছ থেকে কৌটোটা নিয়েই সেই বুড়িমা তার চোখ দুটো হাত দিয়ে চেপে ধরল। গোপালের চোখ বন্ধ, কিন্তু সে চোখের সামনে দেখল তার স্বর্গ ভেসে উঠেছে, সে যেন সেখানে ঘুরছে। কি সুন্দর! তার ঠাকুমা যে স্বর্গের কথা বলেছিলেন, এ তো তার থেকেও বহুগুণে সুন্দর। যখন সেই হাতটা সরে গেল, গোপালের চোখ খুলে গেল। সেই বুড়িমার বদলে গোপাল সামনে দেখল এই স্বপ্নে দেখা দেবী, জগৎজননী মা কালী। দেবী বললেন, বাছা, যে লোক ভালো কাজ করে তার স্বর্গে ঠাঁই হয়। মনে হয় তুমি এতদিনে বুঝতে পেরেছ। তুমি সংসারে এই রকম ভালো কাজ করতে থাকো, এই জীবনের শেষে তুমি স্বর্গে যাবে। আমার আশীর্বাদ তোমার সঙ্গে থাকল। দেবী এই কথা বলে অদৃশ্য হয়ে গেলেন।